আমরা একটা পজিটিভ আপডেটে যাচ্ছি ব্যারিস্টার সাহেব। এখন বর্তমানে খুব জনপ্রিয় বিষয় হচ্ছে ডিপ্রাইভেশন অফ সিটিজেনশিপ। কারণ কি, বর্তমান সরকার যেহেতু রাজনৈতিকভাবে বেকায়দায় আছেন, তারা রিফর্ম পার্টি নাইজেল ফারাজ থেকে বাঁচার জন্য হাজার ধরনের জিনিস ব্যবহার করছেন। তাতে কি হলো, এই রিফিউজালটা থেকে সরকারের এবং হোম সেক্রেটারির বোঝা উচিত যে তাদের যথার্থ আইনের প্রয়োগ করা উচিত। কি করা হচ্ছে, একজনকে ডিপ্রাইভ করা হচ্ছে, ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনাল বলছে যেহেতু ডিপ্রাইভ করছে উচ্চ আদালত, তোমারটা ডিপ্রাইভ। তখন বলেছে নো, এটা তোমার পলিসি না, পলিসিটা কি হচ্ছে এইটা। মামলায় সুন্দর করে চারটা পলিসি দিয়েছে ব্যারিস্টার সাহেব। এখানে বলেছে যে ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনাল তোমার প্রধান দায়িত্ব কি, চৌধুরী মামলা যেটা হয়েছে 2025-এর ডিপ্রাইভেশন অফ সিটিজেনশিপ, সেটার আলোকে তোমার ফার্স্ট কথা হোম সেক্রেটারি যে অ্যালিগেশন আনলো, কারণ ডিপ্রাইভেশন কথাটা কি আনছে হোম সেক্রেটারি, এটাতে কি সে ফ্রড, ফলস বা কনসিলমেন্ট অফ ফ্যাক্ট করেছে কিনা, এটা হোম সেক্রেটারির ফ্যাক্ট ফাইন্ডিং করা উচিত, ফার্স্ট ফ্যাক্ট ফাইন্ডিং। দ্বিতীয় কি, এখানে স্ট্যাটুটারি প্রভিশন কি, সেটা প্রেসিডেন্ট এবং ফ্যাক্ট ফাইন্ডিং দিয়ে যাচাই করে দেখবে যে এটা পাবলিক ল গ্রাউন্ডে সিটিজেনশিপ ডিপ্রাইভ করার জন্য যথার্থ কিনা। তৃতীয় কি দেখতে হবে যে পাবলিক গুড যেটা বলা হয়, সে পাবলিক গুডের ব্যালেন্স বা প্রপোর্শনালিটিতে এটা হোম সেক্রেটারির দাবি ঠিক কিনা। এবং সর্বশেষ দেখতে হবে যে এটার পরও আর্টিকেল 8 সহ আর্টিকেল 6 অন্যান্য জিনিসটা এখানে প্রযোজ্য কিনা। হোম সেক্রেটারি বলেছে আমি মনে করি এটা যথার্থ, এটা তুমি পারবে না, কারণ হোম সেক্রেটারি একটা পার্টি, তোমার এই যে আবেদনকারী তিনিও একটা পার্টি, তোমার জুডিশিয়াল ডিউটি তুমি ডিসচার্জ করোনি। দুঃখজনক হলো সত্য ব্যারিস্টার সাহেব, এই জিনিসগুলো হচ্ছে এবং এই জাজমেন্টগুলোকে আমি স্যালুট করি barrister Saim.
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.